আসসালামু আলাইকুম। এখন আমরা শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটির টাইপ 5 নিয়ে আলোচনা করব। টাইপ 5-এ আছে অভিন্ন তথ্যভিত্তিক বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। চলো আমরা পড়াশোনা শুরু করে দিই। আচ্ছা, এখান থেকে আমরা যেটা পড়বো 1 নাম্বার, মানে এখান থেকে আমাদের যে প্রশ্নটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে 44 নাম্বার। দেখো, সক্রেটিস বলেছেন আমি কাউকে শিক্ষা দিতে পারবো না, শুধু তাদের চিন্তা করাতে পারবো। কে বলেছেন? একজন বিখ্যাত সক্রেটিস, অর্থাৎ তিনি লেখালেখি করেন, তিনি বলেছেন যে আমি কাউকে শিক্ষা দিতে পারবো না, শুধু তাদের চিন্তা করাতে পারবো। বই পড়া প্রবন্ধের আলোকে সক্রেটিস কার প্রতিনিধি করে? 1, বিদ্যাদাতা, মানে যে বিদ্যা দেন সে, বা দাতাকর্ণ। দাতাকর্ণ বলতে বোঝায় সে দানের জন্য অনেক বিখ্যাত, সে না। স্নেহময়ী মা, সেও না। তাহলে কি যথার্থ গুরু? যথার্থ গুরু সে কাউকে শিক্ষা দিতে পারবে কিন্তু তাদের চিন্তা করাতে পারবে না, শিক্ষা দিতে পারবে না বা সে চিন্তা করাতে পারবে, এবং এটি হচ্ছে যথার্থ গুরুর কাজ হওয়া উচিত। উত্তর হবে 2 নাম্বার। এবার আমরা 45 নাম্বারে দেখব। 45 নাম্বার আনসার কি? জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। উক্তিটির সঙ্গে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে কোন বাক্যটি সাদৃশ্যপূর্ণ? জ্ঞান যেখানে সীমাবদ্ধ, যে আমাদের জ্ঞান সেখানে নাই, মানে অল্প, সেখানে বুদ্ধি কখনোই বেশি হতে পারে না। আড়ষ্ট শব্দের অর্থ হচ্ছে ছড়ানো ছিটানো। যেখানে জ্ঞানই অল্প থাকে সেখানে বুদ্ধি কখনো সামনের দিকে এগোতে পারে না, মুক্তি সেখানে অসম্ভব। উক্তিটির সঙ্গে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে কোন বাক্যটি সাদৃশ্যপূর্ণ আমরা একটু দেখে নেব। মুক্তির জন্য শিক্ষককে সর্বাপেক্ষা গুরুত্ব দিতে হবে, একদম এটা না। অর্থ সাধনায় জীবন সাধনায় সাধনা নয়, এ বোধ তৈরি করতে হবে। অর্থ চিন্তার নিগড় থেকে মুক্তি না হলে প্রকৃত মুক্তি মিলবে না। চিন্তা, বুদ্ধি, আত্মপ্রকাশের স্বাধীনতা ব্যতীত মুক্তি অসম্ভব। তার মানে আমরা দেখতে পাচ্ছি যেখানে জ্ঞান সীমাবদ্ধ সেখানে বুদ্ধি নাই, মুক্তি সেখানে আরো আসবে না। তাহলে সঠিক উত্তর হবে 4, চিন্তা, বুদ্ধি, আত্মপ্রকাশের স্বাধীনতা ব্যতীত মুক্তি অসম্ভব। তার মানে 45-এর সঠিক উত্তর হবে 4 নাম্বার। এরপর আমরা একটা উদ্দীপক দেখবো, উদ্দীপকে কি আছে খেয়াল করি। উদ্দীপকটি পড়ে আমরা 46 নাম্বার আনসার করবো। হ্যাঁ, হরিদাস মণ্ডল সামান্য বেতনের কর্মচারী, অফিসে উপরি উপার্জনের সুযোগ থাকলেও তিনি তা করেন না, বরং অফিস শেষে টিউশনি করে বাড়তি উপার্জন করেন। তার মানে সে ভালো মানুষ। সে উপরি উপার্জন বলতে কি বোঝাচ্ছে? ঘুষ খাওয়া, মানুষকে বোকা টোকা বানিয়ে বেশি টাকা নেওয়া, সেটাকে উপরি উপার্জন বলছে। বাট হরিদাস মণ্ডল সেই কাজটা করে না, সে অফিসের শেষ হয়ে সে অন্য জায়গায় গিয়ে টিউশনি করে, মানে পড়াশোনা করায়, মানে বাচ্চাদেরকে পড়ায়। তো উদ্দীপকের হরিদাস মণ্ডলের ক্ষেত্রে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের যে কথাটি প্রযোজ্য সেটা কি হতে পারে? শিক্ষা তার জীবনের সোনা ফলিয়েছে। এক্স্যাক্টলি, সে শিক্ষাটাকে ভালোভাবে গুরুত্ব সহকারে আঁকড়ে ধরেছে, এটা কারেক্ট অ্যান্সার। শিক্ষা তার বাইরের ব্যাপার না, শিক্ষা তার কাছে বাইরের ব্যাপার না, সে শিক্ষাটাকে অন্তরের মধ্যে মিল নিয়েছে, তার শিক্ষা তার অন্তরের ব্যাপার। 1 ও 3 কারেক্ট অ্যান্সার। 1 ও 3 হচ্ছে আমাদের গ নাম্বারে।
এরপর আমরা যাব পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 47 নাম্বারটা। 47 নাম্বার একটা উদ্দীপক আছে, আমরা উদ্দীপকটা দেখি। 47 ও 48 নাম্বার আনসার করবে এই উদ্দীপকটা পড়ে। চেয়ারম্যান সাহেব সকলের আস্থাভাজন লোক, সরকারি চাল গম সবই হিসাব নিকাশ করে প্রকৃত অসহায় মানুষের মাঝে বিতরণ করেন। উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের চরিত্র ফুটে ওঠা দিকটি শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে যে বাক্যের সাথে সঙ্গতিপূর্ণ। আমি আরেকবার পড়ি। চেয়ারম্যান সাহেব সকলের আস্থাভাজন লোক, মানে সকলে তাকে বিশ্বাস করে, সরকারি চাল গম সবই হিসাব নিকাশ করে প্রকৃত অসহায় মানুষের কাছে তিনি দিয়ে দেন। তার মানে বুঝতে পারছি চেয়ারম্যান সাহেব খুব ভালো মানুষ। তো উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের চরিত্র ফুটে উঠেছে কোন দিকটা? শিক্ষার আলো কাজ, জ্ঞান পরিবেশনের মূল্যবোধ সৃষ্টি, এটা হবে না। অন্ন বস্ত্রের প্রাচুর্যের চেয়ে মুক্তি বড়, অর্থচিন্তা নিকটে সকলে বন্দী, এটা নয়। শিক্ষা আমাদের মানবতার ঘরে নিয়ে যেতে পারে। আচ্ছা, উত্তর হবে অন্ন বস্ত্রের প্রাচুর্যের চেয়ে মুক্তি বড়, অর্থাৎ তিনি টাকা পয়সার থেকে মুক্তিটাকেই বড় করে দেখছে, ধন সম্পত্তি সকল মানুষের কাছে সে বিতরণ করে দিচ্ছে। তার মানে এখানে 47-এর সঠিক উত্তর হবে 2 নম্বরটা। এবার আমরা যাবো 48-এ। 48-এ কি আছে খেয়াল করবো। উদ্দীপক শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে ফুটে উঠেছে কি? উদ্দীপক ও শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে কোন দিকটি ফুটে উঠেছে? মনুষ্যত্বের পরিচয়, এটা কারেক্ট। মূল্যবোধের পরিচয়, জীবসত্তার পরিচয়। দেখো এখানে কি জীবসত্তার পরিচয় পেয়েছি? চেয়ারম্যান সাহেব সে কিন্তু জীবসত্তা চিন্তা না করে নিজের মনুষ্যত্ব দিয়ে মানুষকে বা অসহায় মানুষকে সাহায্য করছে। তাহলে উত্তর হবে 1 ও 2। আর 1 ও 2 কোথায় আছে? 3-এ আছে। ওকে, তো এই ছিল আজকে আমাদের এই পর্বের কথাবার্তা। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।